তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আছো, তারা বার্ষিক পরীক্ষা দিয়ে দিয়েছো, তাদের বার্ষিক পরীক্ষার ফলাফল কিভাবে নির্ধারণ হবে তা সম্পর্কে আজকে জেনে নাও। তোমাদের ক্লাসে শিক্ষণকালীন মূল্যায়ন হয়েছে 30 নম্বরে, যেখানে টিচাররা কম করে হলেও 25-20 দিবেই। ওই নাম্বারটা তুমি পুরোপুরি পেয়ে যাবে। কিছুদিন আগেই যে তুমি 100 নম্বরের পরীক্ষা দিয়েছ, তা কিন্তু পুরোপুরি যুক্ত হবে না, তাকে 70%-এ নেওয়া হবে। আমি ভিডিওর শেষে দেখিয়ে দেব কিভাবে তোমাদের 70%-এ নেওয়া হবে 100 নম্বরে প্রাপ্ত যে পরীক্ষাটা দিয়েছিলে সেটা থেকে। তাহলে অনেকের মনে ভয় লাগছে যে গণিতে অনেকে খুব বাজে পরীক্ষা দিয়েছে, তারা কি ফেল করবে নাকি? বিষয়টা এমন না, তুমি দেখবা যে পাশ করে যাবে, কারণ তুমি যে 30 নম্বরে পরীক্ষা দিয়েছো, টিচাররা কম দিবে না, টিচাররা কম হলেও 20-25 দিবেই। তো তোমাদের পরীক্ষার খাতা কাটাটা অনেক সোজা করে দিয়েছে। তো এবার চলো এ+ কারা পাবে। যারা 80 থেকে 100 নম্বর পাবে প্রত্যেক বিষয়ে, তারাই আসলে এ+ পাবে। আর সায়েন্স, কমার্স, আর্টস যারা অষ্টম শ্রেণীতে পড়ছো, তাদের ক্ষেত্রেও সেম। হয়তো স্কুলে তোমাদেরকে পয়েন্টটা নির্ধারণ করে দিবে যে এত থেকে এত পয়েন্ট পেলে সায়েন্স পাবে, এত থেকে এত পয়েন্ট পেলে কমার্স পাবে। অষ্টম শ্রেণীরটা ভিন্ন কথা, এক এক স্কুলে এক এক রকম করে হয়ে থাকবে। যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো, সপ্তম শ্রেণীতে পড়ছো কিংবা নবম শ্রেণীতে পড়ছো, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 30 নম্বরের পরীক্ষায় যে নাম্বারটি পাবে সেটার সাথে 100 নম্বরে যে নাম্বারটি পাবে তার 70% করে যুক্ত করে দেয়া হবে। তো তোমাদের কোনো ভয়ের কারণ নেই যে তোমরা খারাপ করতে পারো কিংবা নাম্বার কম আসবে। তুমি পরীক্ষার খাতায় লিখলে টিচার তোমাকে অবশ্যই নাম্বার দিতে বাধ্য থাকবে। আর ক্লাসে যে 30 নম্বরে পরীক্ষা হয়েছে তাতে তো তুমি নাম্বার পাচ্ছই, ওটা তো সম্পূর্ণ যুক্ত হচ্ছে। তো চলো কিভাবে 70% করা হবে তার নিয়মটি দেখিয়ে দেই।
তাহলে তুমি ধরো পরীক্ষায় পেয়েছো 80 নাম্বার, হ্যাঁ, তাহলে 100-তে 80 পেয়েছো, এটাকে তুমি কিভাবে 70%-এ নিয়ে যাবা? তাহলে তুমি পরীক্ষায় পাইছো কত? 80। সেটাকে টিচাররা কি করবে? 70%-এ নিয়ে যাবে। 70 দিবা, শিফট দিবা, ইকুয়াল দিবা, তারপর সমান দিবা। কত আসছে? 56। তো 56-এর সাথে ধরো তোমার কত যোগ হবে? ক্লাসে 30-এ কত পাইছো ধরো, 30-এ ধরো তুমি পাইছো 20, তাহলে এটা যুক্ত হবে 20 নাম্বার, তার মানে তোমার 100-তে আসবে 76 নাম্বার। এভাবে ওরা পার্সেন্টেজে নিয়ে এটা ক্যালকুলেট করবে।